RG Kar কাণ্ডে সোমবার সুপ্রিম কোর্টে একটি স্ট্যাটাস রিপোর্ট জমা দিল সিবিআই। শুনানি চলাকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চের তরফে একাধিক প্রশ্ন করা হয়। সিবিআই এর জমা দেওয়া স্ট্যাটাস রিপোর্ট পড়ে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় সলিসিটর জেনারেল তুষার মেহতাকে জিজ্ঞাসা করেন, কলেজ থেকে অধ্যক্ষের বাড়ি কত দূর? এর উত্তরে তুষার মেহতা বলেছিলেন যে দশ থেকে পনেরো মিনিটের ব্যবধান। অভিযুক্তরা কখন ভিতরে ঢুকলো ও বেরিয়ে গেল সেই সিসিটিভি ফুটেজ কি সম্পূর্ণভাবে সিবিআইকে হস্তান্তর করা হয়েছে? এর জবাবে সলিসিটর জেনারেল তিনি বলেন, মোট চারটি ফুটেজ রয়েছে যা মোট সাতাশ মিনিটের। প্রযুক্তিগত ত্রুটিগুলি বাদ দিয়ে এটি সম্পূর্ণরূপে উপলব্ধ। শুনানির সময় supreme court জানতে চায়, ঘটনার চোদ্দ ঘন্টা পর কেন এফআইআর দায়ের করা হলো? পাশাপাশি supreme court সিবিআইকে এই ঘটনার তদন্ত চালিয়ে যাওয়ার নির্দেশ পর্যন্ত দিয়েছে। এছাড়াও ডাক্তারদের ধর্মঘটের সময় এখনো পর্যন্ত তেইশ জন রোগীর মৃত্যু হয়েছে বলে সরকারের আবেদনে supreme court আদেশ দিয়েছে যে আগামীকাল বিকেল পাঁচটার আগে সমস্ত ডাক্তারদের কাজে ফিরে আসতে হবে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি বলেন, ডাক্তারদের উপলব্ধি করা উচিত যে তাদের কাজ হলো সেবা করা। আদালত পশ্চিমবঙ্গ সরকারকে চিকিৎসকদের পর্যাপ্ত নিরাপত্তা দেওয়ার নির্দেশ দিয়েছে। শুনানির সময় সলিসিটর জেনারেল তুষার মেহতা rg kar হাসপাতালে নিযুক্ত নিরাপত্তা কর্মীদের নিরাপত্তা সংক্রান্ত বিষয়টি উত্থাপন করেন। আর এই প্রেক্ষিতেই বেঞ্চ রাজ্যকে এই উচ্চপদস্থ আধিকারিক এবং সিআইএসএফ এক আধিকারিককে যথাযথ বাসস্থান এবং নিরাপত্তার সরঞ্জাম দেওয়ার নির্দেশ দিয়েছেন। পরবর্তী শুনানির আগে সিবিআইকে নতুন স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার জন্য নির্দেশ দিয়েছে আদালত। মামলার পরবর্তী শুনানি হবে সতেরোই সেপ্টেম্বর। সোমবার এলাহাবাদ হাইকোর্টের আদেশে স্থগিতাদেশ জারি করল supreme court. উত্তরপ্রদেশে ঊনসত্তর হাজার শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটি আবেদনের শুনানিতে supreme court এই আদেশ দিয়েছে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ জানিয়েছে, হাইকোর্টের রায় আপাতত স্থগিত থাকবে এবং এর পরবর্তী শুনানি হবে পঁচিশে সেপ্টেম্বর। প্রধান বিচারপতি সংশ্লিষ্ট সকল পক্ষকে লিখিত বক্তব্য জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন এবং বলেছেন যে আদালত এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। বেঞ্চ বলেছে যে তারা এই বিষয়ে আইনি দিকগুলি পরীক্ষা করবে। আদালতের তরফে বলা হয়েছে যে হাইকোর্টের রায় পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনার জন্য সময় প্রয়োজন। এর জন্য আদালত দুজন নোডাল আইনজীবী নিয়োগ করেছে। রিজার্ভেশন বিধি না মানার কারণে হাইকোর্ট ঊনসত্তর হাজার শিক্ষক নিয়োগের মেধা তালিকা বাতিল করে দিয়েছিল। এর ফলে প্রায় উনিশ হাজার মানুষ চাকরি হারাতে পারেন, যারা চার বছর ধরে কাজ করেছেন।
ভারত থেকে ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ করার জন্য আইনজীবী প্রশান্ত ভূষণের দায়ের করা অ্যাপিল খারিজ করে দিল supreme court. প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ বলেছে, বিদেশ নীতি সম্পূর্ণভাবে কেন্দ্রীয় সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে, আদালতের হস্তক্ষেপের কোনো কারণই নেই। আবেদনে অভিযোগ করা হয়েছে যে ইসরায়েল প্যালেস্টাইনে গণহত্যা চালাচ্ছে, তাই ভারত সরকারের উচিত সংস্থাগুলিকে ইসরায়েলের সামরিক সরঞ্জাম সরবরাহ করা বন্ধ করা হোক। আবেদনকারীদের মধ্যে রয়েছেন অবসরপ্রাপ্ত কূটনৈতিক অশোক কুমার শর্মা, প্রাক্তন আইএএস মিনা গুপ্তা, প্রাক্তন আইএসএফ অফিসার দেব মুখার্জি, দিল্লি বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞানের প্রাক্তন ডিন অধ্যাপক অচিন বিনায়ক, বিশিষ্ট অধ্যাপক জিন দ্রেজ, প্রখ্যাত কর্ণাটক শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী থোদুর মাদাবসী কৃষ্ণ, সমাজকর্মী ডক্টর দর্শমন্দার এবং মজদুর কিষাণ শক্তি সংগঠনের নিখিল দেব। নতুন লাইসেন্স প্রদানের উপর স্থগিতাদেশ চেয়ে আবেদনে বলা হয়েছিল যে ভারত আন্তর্জাতিক কনভেনশনে স্বাক্ষরকারী হওয়ায় গণহত্যা রোধে তার ক্ষমতার মধ্যে সমস্ত ব্যবস্থা নিতে বাধ্য। অতএব এটি ইসরায়েলে কোনো সামরিক সরঞ্জাম বা অস্ত্র রপ্তানি করতে পারে না। সুপ্রিম কোর্টে ধাক্কা খেল তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ও তার স্ত্রী রুচিরা ব্যানার্জি। শিক্ষক নিয়োগ কেলেঙ্কারি মামলায় ইডির নোটিশের বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার স্ত্রী রুচিরা বন্দ্যোপাধ্যায়ের দায়ের করা আবেদন খারিজ করে দিল supreme court. বিচারপতি বেলা ত্রিবেদীর নেতৃত্বাধীন বেঞ্চ এই আদেশ দেন। supreme court তেরোই আগস্ট শুনানির পর রায় সংরক্ষিত রেখেছিল। শুনানির সময় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষের আইনজীবী কপিল সিব্বল তিনি বলেছিলেন যে ইডি শেষবার দু হাজার বাইশ সালে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদের জন্য ডেকেছিল এবং তার স্ত্রী রুচিরাকে শেষবার দু হাজার তেইশ সালে সেপ্টেম্বরে ডেকেছিল। মামলাটি কলকাতায় নথিভুক্ত করা হয়েছে এবং আর সেখানেই তদন্ত চলছে। কপিল সিব্বল তিনি বলেন, ইডির উচিত কলকাতায় জিজ্ঞাসাবাদ করা, তাদের দিল্লিতে ডেকে আনার কোনো মানেই হয় না। আদালত আজ তার যুক্তি খারিজ করে দিয়েছে। দিল্লির আবগারি নীতি সম্পর্কিত আর্থিক কেলেঙ্কারি মামলায় অভিযুক্ত সমীর মহেন্দ্র এবং মনপ্রীত সিং এর জামিন মঞ্জুর করল দিল্লি হাইকোর্টে বিচারপতি নীনা বনসাল কৃষ্ণার বেঞ্চ। আদালত চোদ্দই অগস্ট শুনানির পর রায় সংরক্ষিত রেখেছিল। এদিন শুনানি চলাকালীন সমীর মহেন্দ্রর পক্ষে আইনজীবী ধ্রুব গুপ্ত তিনি বলেছিলেন যে আবেদনকারী বাইশ মাসেরও বেশি সময় ধরে হেফাজতে রয়েছেন। এই মামলার দ্বিতীয় অভিযুক্ত মনীষ সিসোদিয়াকে সতেরো মাসের হেফাজতের পর supreme court জামিন দিয়েছে। সমীর মহেন্দ্র কোনো রাজনীতিবিদ নন, তবে তা সত্ত্বেও তিনি বাইশ মাসেরও বেশি ধরে হেফাজতে রয়েছেন। সমীর মহেন্দ্র জামিনের আবেদনের বিরোধিতা করে ইডি বলেছিল যে এটি জামিনের ভিত্তি হতে পারে না। সোমবার এনআইএ বেঙ্গালুরুর একটি বিশেষ এনআইএ আদালতে রামেশ্বরম ক্যাফের বিস্ফোরণের মামলার চার অভিযুক্তের বিরুদ্ধে চার্জশিট দাখিল করল। চার্জশিটে বলা হয়েছে, বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের দিন বেঙ্গালুরুর রামেশ্বরমে বিজেপি জেলা সদর দপ্তরে আইএসআইএস এর সাউথ মডিউল IT হামলার পরিকল্পনা করেছিল, আর এর পিছনে ছিল আইএসআইএস এরই আল হিন্দ মডিউল।
এনআইএ প্রকাশ করেছে যে মেহবুব পাসা নামের এক সন্ত্রাসবাদী বিদেশ থেকে বসে মাস্টার মাইন্ডকে হামলা চালানোর নির্দেশ দিয়েছেন, কিন্তু ষড়যন্ত্র ব্যর্থ হওয়ার পর ক্যাফেতে বিস্ফোরণ ঘটানো হয়। চার্জশিটে ধৃতদের যে নাম উল্লেখ করা হয়েছিল তারা হলো মুজাফির হোসেন সাচিব, আব্দুল মতিন আহমেদ তাহা, মেজর মুনির আহমেদ এবং মুজাম্মিল শরীফ। তাদের বিরুদ্ধে আইপিসি, ইউএপিএ, বিস্ফোরক পদার্থ আইন এবং পিডিএলপি আইনের ধারায় অভিযোগ আনা হয়েছে।